আপনারা জানেন যে কিছুদিন আগেই কোম্পানিগঞ্জে একটা ঘটনা ঘটেছে। অত্যন্ত দুঃখজনক যে এই জুলাই গণঅভ্যুত্থানে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতার কথা বলছি, সেখানেও পূর্বের মতো বিভিন্ন উপায়ে চাঁদাবাজি, সন্ত্রাসের মতো ঘটনাগুলো চলমান আছে। আপনারা দেখবেন যে আমরা আসলে ফ্যাসিবাদী শাসনের কারণে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে অনেকে এখন মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব, আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরিয়ে দিল, আমি আমার তাকে পঞ্চাশ টাকা দিতে হবে, একশো টাকা দিতে হবে। আবার যারা চাঁদা নেয় তারা মনে করে যে এটা আমার অধিকার, কারণ দীর্ঘদিন ধরে তো এভাবেই চলে আসছে, এখন কেন চলবে না। কিন্তু তাদেরকে আমরা স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে পূর্ববর্তী আর কোনো এ ধরনের প্র্যাকটিস আর বরদাস্ত করা হবে না। সারা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদরা যে কারণে জীবন দিয়েছে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, সেই বাংলাদেশ বাস্তবায়নে পূর্ববর্তী সময়ে চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ যেই বিষয়গুলো সমাজকে ধ্বংস করেছে, তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে, সেগুলোকে খুব শক্ত হাতে দমন করা হবে। আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে এখনো সচেতন মানুষজন আছে যারা এই চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যারা আঘাতপ্রাপ্ত হয়েও এই চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এটা আমাদের গর্ব যে মুরাদনগরে এখনো এরকম মানুষজন আছে। আমরা সারা দেশের তরুণ সমাজকে আহ্বান জানাতে চাই, আপনারা যেখানেই চাঁদাবাজি দেখবেন, যেখানেই দেখবেন যে বিভিন্ন সমিতির নামে টোকেন ধরিয়ে দিয়ে টাকা নেওয়া হচ্ছে, সেখানেই প্রতিবাদ করবেন, সেখানেই রুখে দেবেন। স্থানীয় প্রশাসন, পুলিশ এই চাঁদাবাজদের এবং মাদক সন্ত্রাসদের দমনে কাজ করে যাচ্ছে। আমি মুরাদনগরবাসীকে আহ্বান জানাবো, আপনারা স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়াবেন, যেন এই ধরনের চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে তারা যথাযথ পদক্ষেপ নিতে পারে। সর্বোপরি আজকে এত সুন্দর একটি কর্মসূচি হাতে নেওয়ার জন্য এবং আয়োজন করার জন্য আমি মুরাদনগর উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনারা যারা এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন, অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আবারও বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।